বাঁধটা যদি প্রকৃতরূপে ভালো রূপে হতো তাহলে তো আমরা যাতায়াত করতে পারতাম। যদি বাঁধ দিয়েছে, বাঁধের মধ্যে উপর দিয়ে যেতে পারে, তাহলে সেই কাঠের ব্রিজের টাকাটা দিয়ে বাঁধটা তৈরি করুক না, তাতে খরচ যদি ম্যাক্সিমাম লাগে সে কন্ট্রাক্টর করবে। তার জন্য আমাদের কি, আমাদের বাঁধ দিয়েছে, বাঁধ দিয়ে আমরা যাবো, কাঠের ব্রিজ দরকার নেই। তা সে সরকারি কোষাগার থেকে ব্রিজ হচ্ছে, ব্রিজ হতে গেলে টেন্ডার লাগে, টেন্ডার কী বিষয়ে কীভাবে হচ্ছে আমরা জানি না। যাই হোক, যারা এই ব্রিজ টেন্ডার নিয়েছে কত টাকা নিয়েছে তাও আমাদের জানার দরকার নেই। ব্রিজের কাজ কম বেশ এক মাসেরও বেশি, রানিং কাজ এক মাসেরও বেশি, প্রস্তুতি আজ 2 মাস হতে চললো। আজকে 2 মাসের মধ্যে বিডিএল যে প্রসেস আছে, সেই বিডিএল প্রসেসের যে সিস্টেম আজও পর্যন্ত আমরা দেখছি না। লোকাল লোক হিসাবে আমরা ডেইলি আপ ডাউন করছি, পারাপারের যে ব্যবস্থা সেটাও ভালো না, এবং বিডিএল প্রসেস আজও পর্যন্ত একটু দূরে রাখ, বিডিএল প্রসেসটা আজও 2 মাস হতে চললো, এখনও সেই প্রসেসটা এরা তৈরি করতে পারেনি। এইবারে আজ থেকে যদি এই বিগত এক মাসের মধ্যে এই কাজের এই হাল হয়, তাহলে আরও কতদিন লাগবে এই ব্রিজটা হতে, আমরা এর শেষ জানতে চাই। এবং যারা কন্ট্রাক্টর এই কাজ নিয়েছে তাদের অতি অবশ্যই আসতে হবে, কেননা এই লোকাল আমাদের জনবহুল এলাকা, এখানে বহুত জনগণ পাড়ায় বহুত লোকালিটি আছে আমাদের এই আশপাশে আছে, তারা অটোমেটিক পারাপার ব্যাপক ব্যাহত হচ্ছে, কষ্ট পাচ্ছে, এবং অটোমেটিক মানে কত লোকের মানে ইনজোর হয়ে যাচ্ছে, কারো মাথা ভাঙছে, কারো পা ভাঙছে, কারো হাত ভাঙছে। না পানি হলে তো এক মানে এক বাই এক যে যার মতো কষ্ট পাচ্ছে। যাই হোক, আমাদের আশা আমরা এইটাই করতে পারি যাতে এই ব্রিজ সুষ্ঠুভাবে মানে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কাজ হয়, তার জন্যে আমরা কন্ট্রাক্টরের কাছে আশা রাখবো। এবং এই যে আমাদের যানবাহন যাতায়াতের যে রাস্তাটা করেছে কম বেশ 5 ফুট 15 ফুট মাথা দিতে হবে এবং ঢালাই রাস্তা করে দিতে হবে, যাতে জনগণের সুস্থভাবে যাতায়াত যাতে বিঘ্ন না ঘটে, তার জন্য আমাদের কন্ট্রাক্টর এসে বলতে হবে আজ 24 ঘন্টার মধ্যে আমাদের এই রাস্তা রোলার করে দিতে হবে, ইয়ে দিয়ে ওই মোটামুটি রাবিশ বা ব্যালেন্স, না না পিস হবে, রাবিশ যে কোনো দিয়ে মোটামুটি কথা ইটের খোয়া হোক যাই হোক দিয়ে আমাদের রোলার করে দিতে হবে। এবং কন্ট্রাক্টরকে যথাশীঘ্রই এসে তা এই হুটো এইরকম কাজ করলে হয় না, এখানে আরএমসি ঢালাই মারতে হবে, অটোমেটিক এখানে মাল পড়বে। আর এই বেশ কী কী ইয়ে আছে আমরা জানি না, রড কীরকম 8 দিচ্ছে কি 12 দিচ্ছে, তলায় কি দিতে হয়, 16 দেবে কি 20 দেবে, সেটাও আমাদের একটু দেখার প্রয়োজন আছে। 8 আর 12 দিয়ে এই কলার বেশ ঢালাইতে কোনো চলে? হ্যাঁ, সে তার জন্য আমরা আশা রাখছি কন্ট্রাক্টর আমাদের সাথে এসে কথা বলুক, আমরা যথারীতি তার সাথে আমাদের আলোচনা করব, তার বিষয়ে যাতে তাড়াতাড়ি কাজ হয় তার জন্য আমরা আশাবাদী। এই বলে আমি আমার হ্যাঁ প্রতিবাদ তো চলছে, অটো আমরা ডেলি তো প্রতিবাদ করছি, কিন্তু কাজ তো কিছুই হচ্ছে না, আমাদের তো নেয় না। কোন কন্ট্রাক্টর কীভাবে কাজ নিয়েছে আমাদের কারো দেখার দরকার নেই, কে কাজ নিয়েছে সে আসুক আমাদের সাথে বলুক কীভাবে কাজটা হবে আর কতদিন কাজ হতে লাগবে সময়।
আজ 1.5-1 মাসে যদি বিডিএল প্রসেস না তৈরি করতে পারে, কাজ করবে কবে? আর এই 3 মাস, এই যে দীর্ঘ 3 মাস তো বর্ষার, অটোমেটিক তো বর্ষা চলবে, তার জন্য এক্ষুনি আপাতত এখনই আমাদের রাস্তাটা যাতায়াতের মধ্যে সুবিধা করে দেখ, তার জন্যে ব্যালেন্স দিয়ে এটা ওটা দিয়ে যা দিয়ে হোক আমাদের রোলারটা করে দেখ, যাতে আমরা যাতায়াত করতে পারি। জনবহুল এলাকায় এর দিকে আমাদের খেয়াল রাখতে হবে, সবাই খেয়াল হোক, কন্ট্রাক্টরও এসে আমাদের সাথে সাথ দিক বা করুক, তা নাহলে আরও বৃহত্তর আন্দোলন আমরা এগিয়ে যাব।
কংক্রিটের ব্রিজ করার জন্য পাশে কি কাঠের ব্রিজ হয়েছে?
কাঠের ব্রিজ হয়নি, যেটা হয়েছে আমরা মেনেই নিলাম। কাঠের ব্রিজ করেনি, বাঁশের ব্রিজ করেনি, আমার প্রয়োজন নেই। যেহেতু বাঁধ দিয়েছে, বাঁধটা যদি প্রকৃত রূপে ভালো রূপে হতো তাহলে তো আমরা যাতায়াত করতে পারতাম। যদি বাঁধ দিয়েছে, বাঁধের মধ্যে উপর দিয়ে যেতে পারে, তাহলে সেই কাঠের ব্রিজের টাকাটা দিয়ে বাঁধটা তৈরি করুক না, তাতে খরচ যদি ম্যাক্সিমাম লাগে সে কন্ট্রাক্টর করবে। তার জন্য আমাদের কি, আমাদের বাঁধ দিয়েছে, বাঁধ দিয়ে আমরা যাবো, কাঠের ব্রিজ দরকার নেই। তা সেই বাঁধটা আমাদের 1 লাখ টাকা 1.5 লাখ টাকা জ্বালায় খরচ করে ভালো করে করে দিক, এইটি আমাদের দরকার। আমাদের যা কাঠের ব্রিজ দরকার নেই, আমাদের যাতায়াতের দরকার ভালোভাবে, এই বাঁধটাই ভালোভাবে করে দিক।